আপনি কি জানেন ইসলাম আসলে কতটা প্রাচীন? এটা কি সত্যি মাত্র 1400 বছর আগে শুরু হয়েছে, নাকি এর ইতিহাস আরও গভীরে প্রতীত? এই ভিডিওতে আমরা জানব কিভাবে ইসলাম মানব ইতিহাসের শুরু থেকেই বর্তমান, কিভাবে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বার্তাকে পূর্ণতা দেন এবং কিভাবে তার জীবন ও নেতৃত্ব একটি বৈপ্লবিক পরিবর্তন এনে দেয় গোটা আরব উপদ্বীপে। চলুন ফিরে যাই সেই ঐতিহাসিক মুহূর্তগুলোতে, যেখানে শুরু হয় এক নূতন যুগ, শান্তি, ন্যায় ও ঐক্য। সাধারণভাবে যে ধারণা প্রচলিত আছে তা ভুল। ইসলাম কোনো নূতন ধর্ম নয়, মাত্র 1400 বছর আগে শুরু হয়েছে। প্রকৃতপক্ষে ইসলাম শুরু থেকেই বিদ্যমান, সেই মুহূর্ত থেকে যখন মানব জাতি পৃথিবীতে প্রথম পা রাখে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শেষ নবী, যার মাধ্যমে ইসলামের চূড়ান্ত রূপ বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়া হয়। এটি আল্লাহর একক ও সর্বজনীন বার্তার ধারাবাহিকতা, পরিপূর্ণতা ও সমাপ্তি, যা আল্লাহ পরবর্তী সকল নবী ও রসুলের মাধ্যমে জানিয়েছিলেন। ষষ্ঠ শতকের আরব উপদ্বীপ ছিল একটি বহু দেব উপাসক সমাজ, যেখানে বিভিন্ন গোত্র ও সম্প্রদায় বহু দেবদেবীর উপাসনা করত। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ব্যবসায়ী পরিবারে জন্মগ্রহণ করেন, যারা আরবের বিভিন্ন বাণিজ্য পথ ব্যবহার করত। এ কারণে তিনি বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় বিশ্বাস ও অনুষ্ঠানের সাথে পরিচিত হন। তিনি নিজের সম্প্রদায়ের বিশ্বাস ও দুষ্কর্ম নিয়ে গভীরভাবে চিন্তিত থাকতেন। 40 বছর বয়সে তিনি ভবিষ্যৎবাণীমূলক স্বপ্ন দেখতে শুরু করেন এবং নিয়মিত মক্কার হেরা গুহাতে ধ্যানমগ্ন হতেন। 610 খ্রিস্টাব্দের এক রাত, যা লাইলাতুল কদর নামে পরিচিত, সেই রাতে গুহায় ধ্যানমগ্ন অবস্থায় তার উপর আল্লাহর কোরআন প্রথম ওহী নাজিল হয়। এই রাতটি ইসলাম প্রতিষ্ঠার এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে বিবেচিত। কোরআনের পূর্ণ ওহী 23 বছর ধরে বিভিন্ন সময়ে নাজিল হয়, তবে প্রথম ওহী ছিল এই পবিত্র রাতে। লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ অজানা, তবে এটি রমজান মাসের শেষ 10 রাতের বিজোড় রাতগুলোর একটি। মুসলমানরা এই রাতে ইবাদত করতে থাকে, কারণ এটি বরকতময় রাত বলে বিবেচিত। প্রথম ওহির বিবরণ অনুযায়ী ফেরেশতারা এসে তাকে পড়তে বলেন। তিনি উত্তর দেন, আমি পড়তে জানি না। তখন ফারিস্তারা তাকে জোরে চেপে ধরে এবং তিনবার এই ঘটনা ঘটে। এরপর ফেরেশতারা বলেন, পড়ো তোমার প্রভুর নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন, তিনি হলেন পরম দয়ালু। সহিহ বুখারী। শুরুতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিশেহারা হয়ে পড়েন, কিন্তু তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দেন এবং সর্বসময় তার পাশে থাকেন। পরবর্তীতে আল্লাহর নির্দেশে তিনি ইসলামের বার্তা প্রচার করতে শুরু করেন, কিন্তু তার জাতি সেটা সহজভাবে মেনে নেয়নি। তারা বিশ্বাস করত এই বার্তা তাদের দেবতাদের রুষ্ট করবে ও তাদের বাণিজ্যে বিঘ্ন হবে। তবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার চাচা আবু তালেবের কারণে তার বিরুদ্ধে কোনো বড় পদক্ষেপ নিতে পারেনি। কিন্তু 619 সালে তাদের উভয়ের মৃত্যু হলে সেই বছরটি দুঃখের বছর হিসেবে পরিচিত হয়। এরপর থেকে কুরাইশরা তার ও তার অনুসারীদের উপর নির্যাতন শুরু করে। 620 সালে হজ মরশুমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসরিব তথা মদিনা থেকে আগত কিছু প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেন এবং ইসলামের বার্তা তাদের কাছে পৌঁছান। তারা ইসলাম গ্রহণ করে এবং নিজেদের জনগণের মাধ্যমে প্রচার করার অঙ্গীকার করে। 2 বছর পর 73 জন পুরুষ ও 2 জন নারী গোপনে মক্কায় এসে তার প্রতি আনুগত্যের অঙ্গীকার করে। এই ঘটনায় কুরাইশরা ভয় পেয়ে যায় এবং তাকে হত্যার ষড়যন্ত্র করে। আল্লাহ তাকে এই ষড়যন্ত্র সম্পর্কে অবগত করেন এবং মদিনায় হিজরতের অনুমতি দেন। এই যাত্রাকেই বলা হয় হিজরত। মদিনায় পৌঁছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেন, যা আল্লাহর সার্বভৌমত্ব, ন্যায় বিচার, পরামর্শ ও জবাবদিহিতার ভিত্তিতে গড়ে ওঠে। 628 সালে তিনি স্বপ্নে দেখেন যে তিনি ও তার অনুসারীরা মক্কায় হজ পালন করছেন। তিনি এটিকে আল্লাহর নির্দেশ হিসেবে গ্রহণ করেন এবং 1500 অনুসারী নিয়ে মক্কার অভিমুখে যাত্রা করেন। কিন্তু কুরাইশরা তাদের প্রবেশে বাধা দেয় এবং শেষ পর্যন্ত একটি সন্ধি চুক্তি হয়, যার নাম হুদাইবিয়ার সন্ধি। এই সন্ধির শর্তাবলী ছিল: ১. এই বছর মুসলমানরা মক্কায় প্রবেশ করতে পারবে না, তবে পরের বছর হজ পালন করতে পারবে। ২. মুসলমানরা হজে কোনো অস্ত্র ব্যবহার করতে পারবে না, কেবল সুরক্ষার জন্য খাপযুক্ত তলোয়ার। ৩. যদি কোনো মক্কাবাসী মুসলমানদের দলে যোগ দেয় তাকে ফিরিয়ে দিতে হবে, কিন্তু কোনো মদিনাবাসী মক্কায় গেলে তাকে ফিরিয়ে দেওয়া হবে না। ৪. দুই পক্ষ শান্তি বজায় রাখবে। ৫. অন্যান্য গোত্র চাইলে চুক্তিতে যোগ দিতে পারে। এই চুক্তি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। প্রথমত, মুসলমানরা হজ করার অধিকার পেল, যা ছিল তাদের জন্য বিশাল এক মানসিক বিজয়। দ্বিতীয়ত, এটি মুসলমান ও কুরাইশদের মধ্যে বিরোধ হ্রাস করে শান্তির পথ খুলে দেয়। তৃতীয়ত, এটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক কৌশলী নেতৃত্ব ও শান্তিপূর্ণ সমাধানের প্রতি প্রতিশ্রুতির প্রকাশ করে। সুতরাং হুদাইবিয়া সন্ধি আমাদেরকে শেখায় ধৈর্য, দৃঢ়তা ও আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখা কতটা গুরুত্বপূর্ণ। তৎকালীন আরব গোত্রসমূহ বিভক্ত ছিল, কিন্তু ইসলামের একত্ববাদের বার্তা তাদের একক করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ইসলাম বিস্তার লাভ করে এবং বেশ কিছু সামরিক বিজয়ের মাধ্যমে তার অবস্থান মজবুত হয়। ইসলামের শান্তিপূর্ণ নীতির কারণে অন্য ধর্মাবলম্বীরা নিজস্ব ধর্ম ও আইন অনুসরণ করতে পারত। এই বৈচিত্র্যপূর্ণ সমাজে জ্ঞান, বিজ্ঞান, শিল্প ও সংস্কৃতির বিকাশ ঘটে। সুতরাং ইসলাম কোনো নূতন ধর্ম নয়, বরং আদিকাল থেকে মানব জাতির পথ প্রদর্শক এক ঐশী বার্তা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বার্তার পরিপূর্ণ রূপ বিশ্ববাসীর কাছে পৌঁছে দেন। তার জীবন আমাদেরকে শেখায় ন্যায়, ধৈর্য ও শান্তির প্রকৃত অর্থ। সুতরাং ইসলামের এই ইতিহাস শুধু জ্ঞান নয়, আমাদের জীবনের দিক নির্দেশনাও। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নূতন কোনো একটি ইতিহাস ভিত্তিক ভিডিওতে। ধন্যবাদ।